আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আমাদের লক্ষ্য মানুষকে ভালো রাখা। আমার লক্ষ্য তমসগোমা জ্যোতির্গময়, অসতগোমা সদ্গময়, অন্ধকার থেকে আলোর পথে টেনে আনা, আলোর পথে ডেকে আনা। কারণ আমি তোমাদের পয়সা নিয়ে মন্দির করতে আসিনি, আমি তোমাদের থেকে অর্থ রোজগার করতে আসিনি। আমার অর্থ রোজগারের অন্যতম মাধ্যম নয় এটা। কারণ আমি ভাঙা আশ্রমে দিব্যি থাকি, চতুর্দিকে জল পড়ে, খুব ভালো লাগে। আমার সন্তানরা অট্টালিকায় থাকে, আমার সন্তানরা ভালো আছে জেনে। একটা মা আর কি চাইতে পারে? মা আলাদা করে কিচ্ছু চায় না, মার আলাদা করে কিছু পাওয়ার নেই, মার আলাদা করে কিছু বলার নেই, মার আলাদা করে কিছু নেয়ার নেই। এটা তো মা। তাই সৎসঙ্গে যুক্ত হতে বারবার বলি, আমি এটা বারবার বলি। তাই প্রত্যেককেই একটাই কথা বলবো, যারা এই সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত তারা প্রত্যেকে জুড়ে থাকুক। এই কারণে মানুষ ভালো থাকবে। প্রত্যেকটা সময়, প্রত্যেকটা প্রকল্প, প্রত্যেকটা পরিষেবা বিনামূল্যে, এক টাকাও লাগে না। নাম লেখানোর জন্য পাঁচ টাকা, আট টাকা, দশ টাকা, কুড়ি টাকা, এগুলো কিচ্ছু লাগে না এই দরবারে। এই দরবারে যে এই দরবারে যে ওয়ান ডে চিকিৎসা চলে, নাইন ডেজ চিকিৎসা চলে, থ্রি ডেজ চিকিৎসা চলে, দৈব চিকিৎসা। আজকে লক্ষ লক্ষ মানুষ প্রাণ ফিরে পাচ্ছে। আজকে সুগার বলো, ফ্রোজেন শোল্ডার বলো, টিউমার বলো, এই তো আমাদের কাছে গত রাত্রিরে একজন জানিয়েছে যে পেটে টিউমার ছিল, মাতৃকীর্তনেও দিয়েছে, আলট্রাসোনোগ্রাফি করে টিউমার দেখা যাচ্ছে না এখন ইউএসজি রিপোর্টে।
আমি করিনি, আমি সারিয়ে দিইনি, আমার এত ক্ষমতা নেই। আমার আরতি একটা মায়ের আরতি, বামাকালী ধাম সরকার, কলিযুগে একমাত্র বামাকালী ধাম সরকার। মিরাকেল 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 ঘটছে প্রত্যেক নিয়ত, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময় মানুষ মিরাকেলের সাক্ষী। কারণ এই দরবারে বাড়ি বসে আর্জি লাগালে আমাকে পাবে। ধামের এত মাহাত্ম্য, ধামের এত কৃপা। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, জবা পাঠায়, তাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করি। আর আজকে যারা একাদশী করেছে, দান করেছে, ধ্যান করেছে, আজকে যারা বিশেষ করে আজকে ইন্দিরা একাদশী, ইন্দিরা একাদশী আজকে যারা যারা করেছে, আমি জানি আমার কাছ থেকে ভোগ গেছে, কেউ কুড়ি জন, কেউ পঁচিশ জন, কেউ পঁয়ত্রিশ জন, কেউ পঞ্চাশ জন, কেউ একশো জন। আমিও অনেকের রান্না করে দিয়েছি। এটা আমার কাছে একটা অনেক বড় ব্যাপার, আমার প্রত্যেকটা মানুষ। আমি আরো একবার বলবো, বহু অ্যাডমিন আমার কাছে খবর এসছে, তারা গীতা পাঠ, গীতা যজ্ঞে নাম নেয়নি, তর্পণে নাম নিচ্ছে না। Nine six seven four eight four one three double five. যারা কোনো অ্যাডমিনের সাথে যুক্ত হচ্ছে না বা হচ্ছে না, কিভাবে পরিষেবা পাবো জানে না, অথবা কোনো অ্যাডমিন তাকে কোঅপারেশন দিচ্ছে না, অ্যাডমিন কোঅপারেট করছে না, আমার বাচ্চা, আমার একটা বাচ্চা অনেক দামি আমার কাছে, কিচ্ছু এসে যাবে না। Nine six seven four eight four one three double five. আশ্রমের নিজস্ব কর্তৃপক্ষের সাথে যুক্ত হবে, কর্তৃপক্ষ সব পরিষেবা দেবে, কর্তৃপক্ষ সব পরিষেবা দেবে। অ্যাডমিনের সঙ্গে মতান্তর মতানৈক্য, অ্যাডমিন দিচ্ছে না। প্রচুর মানুষকে আজকে আমি শুনেছি, আমার কাছে জানিয়েছে, দপ্তরে জানিয়েছে, আমি তাদের জন্য বলি, আমি বারবার করে আছি। আর এই যে একটা হিড়িক পড়ে গেছে আজকে, যেটা আমাদের গরুড় পুরাণ পাঠ হয়েছে, ত্রিদিবসীয় গরুড় পুরাণ, থ্রি ডেজ প্রকল্পটা, থ্রি ডেজ সম্পূর্ণ বিনামূল্যে ত্রিদিবসীয় যে গরুড় পুরাণ পাঠ চলছে এনসেস্টারদের মুক্তির জন্য। একমাত্র গরুড় পুরাণ তো সর্বত্র পাঠ হয় না, এটা দুরূহ ব্যাপার, এটা অত্যন্ত দুরূহ ব্যাপার। আমাদের গুরুকুল, আমাদের এখানে পাঠ, পাঠের আলাদা মাধুর্য, আমাদের পাঠ, আমাদের পুরাণ গ্রন্থাদি পাঠ। আমি একটাই কথা বলবো, যারা বারবার করে দুঃখ প্রকাশ করছে আমরা কি নাম নিতে পারবো, আমরা কি, তারা টু ডেজ ওয়ান ডেজ গরুড় পুরাণ এখনো বাকি, টু ডেজ ওয়ান ডে এখনো বাকি, তারা অবশ্যই নিজ অ্যাডমিনের কাছে নাম দেবেন। যদি কোনো অ্যাডমিন কোঅপারেশন না দেয়, কোঅপারেট না করে, ডাইরেক্ট আশ্রমে ফোন করবে, আশ্রম কোঅপারেট করবে। প্রচুর মানুষ যেহেতু গরুড় পুরাণের মতন একটা কারণ, কারণ এই পিতৃপক্ষে আহ গরুড় পুরাণ পাঠ মানে একটা মারাত্মক ব্যাপার।
আর এনসেস্টারদের মুক্তির জন্য আমরা দুয়ারের কাছেই করিয়েছি আশ্রমে। এটা যেরকম বিধান, যেরকম বিধান বিধি বিধান আছে, সেই বিধান অনুযায়ী তদ্রূপ। আর সেটার জন্য আমি জানি প্রচুর প্রচুর মানুষ। আর ভাস্কর লিখছে, মা আমাদের গ্রুপে নাম পড়েছে, আজকেও তারা আগামী দিনেও আছে। হ্যাঁ, অনেক অনেক জায়গার অ্যাডমিন নাম নেয়নি। ভাস্কর তো কাজ করে, ভাস্কর কাজ করে, ভাস্কর বন্যাত্রাণেও করেছে, পাপিয়া করেছে বন্যাত্রাণে, নীলাব্জ করেছে বন্যাত্রাণে। আমার কাছে যাদের খবর এসছে আমরা জানি তাদের করেছে, সুধা সরকার করছে।
বাবান করছে।
এটা খুব ভালো কথা, করবে। এটা আমি, এটা খুব বড় কথা, আমি প্রত্যেককে বলবো এগিয়ে চলুক। আমি বারবার করে বলবো গরুড় পুরাণটার উপর খুব জোর। আমি তাদের জন্য একটা কর্ম বলবো, না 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 ঝুলন, তর্পণের নাম ওইভাবে পাঠালে হবে না, তর্পণটা দূর থেকে করানো যাবে না। আসামের তর্পণ দূর থেকে করানো যাবে না, তর্পণটা একেবারে গঙ্গা বক্ষে তর্পণ হচ্ছে। গঙ্গা বক্ষে তর্পণ আগামী দিন আমার নিজস্ব প্রতিনিধি থাকবে, আমার আশ্রমে নিজস্ব প্রতিনিধি থাকবে গঙ্গা বক্ষে। আজকে গরুড় পুরাণ পাঠ চালু হয়ে গেছে, ত্রিদিবসীয় গরুড় পুরাণ চলবে, আগামী দিন চলবে, তারপরের দিন চলবে। আমরা প্রকল্প মানুষের জন্য আনি, কারণ আমি মা। আর আগামী দিন রয়েছে গঙ্গা বক্ষে তর্পণ এনসেস্টারদের মুক্তির জন্য, এনসেস্টার পূর্বজদের মুক্তি। আমি দৈব চিকিৎসা করতে গেলেও সেখানেও পূর্বজদের একটা পার্ট থাকে। এটা আমার আশ্রমের নিকটবর্তী গঙ্গার ঘাটে হচ্ছে, আমার নিজস্ব প্রতিনিধি থাকছে, সে করিয়ে দেবে, কোনো টাকা কোনো পয়সা লাগছে না, আয়োজনটা নিয়ে আসতে হয়। আমি বারবার করে বলবো এটা পিতৃমুক্তির জন্য একটা মারাত্মক ব্যাপার, এটা সাংঘাতিক ব্যাপার। আমি আরো একবার মনে করবো, করে দেবো আগামী তিরিশে সেপ্টেম্বর দ্বাদশ ব্রাহ্মণ সেবা, বারো জন ব্রাহ্মণ, বারো জন তেরো জন দোস্ত ভক্ত সব মিলিয়ে সেবা হবে। আমি পঁচিশ জনের রান্না করে পাঠাচ্ছি, আমার তো পয়সা নেই, আমি কারোর থেকে পয়সা চাইও না। আমাকে এইটা শুনে প্রচুর মানুষ চাল ডাল প্রচুর দিয়েছে, আমি বারণ করি তাও ভালোবেসে দিয়েছে, ঠিক আছে, এনসেস্টারদের মুক্তির জন্য। আমি আমার চরণে আমার কোনো প্রণামী পাত্র নেই, পরপর দুটো দরবার গেল, মানুষ যা প্রণামী দিয়েছে সেটা দিয়ে এটা হচ্ছে। বারোই মেতে বা তার আগে যে দরবার যেখানে মানুষ প্রণামী দিয়েছে সেটা দিয়ে আমি অম্বুবাচী করে দিয়েছি। আমি রাখি না নিজের কাছে টাকা, আমি তো টাকা পয়সা আমি নিজে নিই না, এটা সকলেই জানে। এই যেটুকু মানুষ প্রণামী চরণে দিচ্ছে সেটাও আমার বাচ্চাদের অধিকার, কারণ মায়ের মায়ের কাছে চরণে যেটা পড়বে সেটা মায়ের বাচ্চারা নেবে। আমি এটা বলবো, আমি এটা বলবো, আমি আর কিছু বুঝি না। তবে আজকে একটা মক্ষম আর আসবে, কারণ বিশে ডিসেম্বর কোচবিহার, চব্বিশে ডিসেম্বর আসছে শিলিগুড়ি। কার ডাকে আসছি, কে সেখানের অ্যাডমিন, কে সেখানের কোঅর্ডিনেটর? পিঙ্কি চক্রবর্তী। কারণ পিঙ্কি একটু ন্যাওটা আছে আমার, পিঙ্কি একটু ন্যাওটা। আর পিঙ্কি এই নিয়ে তৃতীয় দফা দিব্য দরবার বসাচ্ছে শিলিগুড়িতে, আর দ্বিতীয় দফা দিব্য দরবার কোচবিহারে। তাই এই যে আজকের প্রকল্পটা দেব, ওটা শুধুমাত্র শিলিগুড়ি আর কোচবিহারের জন্য। আগামী বিশে ডিসেম্বর কোচবিহার, আগামী চব্বিশে ডিসেম্বর শিলিগুড়ি। এটা পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে। আমি এই প্রকল্প আগে কোনো দরবারে দিইনি, আর এই বছরের জন্য শুধুমাত্র এই দরবারেই যাবে, আর কোনো দরবারে যাচ্ছে না, কারণ এত বড় একটা প্রকল্প। আমি আরো সেরা প্রকল্প আনছি শিলিগুড়ির জন্য, আরো সেরা প্রকল্প আনছি। কথা চলছে আমার বিদেশের সাথে, আমার চলছে কথা, আমার কর্তৃপক্ষের সাথে চলছে, কারণ পিঙ্কি চক্রবর্তী কাজ করে। আর নর্থ বেঙ্গলের মানুষ, সারা উত্তর উত্তরবঙ্গ আমার, আমার উত্তরবঙ্গ আমি ছাড়া কিছু জানে না। আমার উত্তরবঙ্গের যারা দেখছে তারা লাফিয়ে আসছে আমার কোলে। আমি বারবার করে বলি, আমি আসছি, আমি কোচবিহারে আসছি, আমি শিলিগুড়িতে আসছি, আমি আসবো অনেক জায়গায়, আমি পাবলিক প্লেসেও আসবো শিলিগুড়ির। আর শিলিগুড়ির জন্য বড় ঘোষণা আগে একটা করব, যেটা আগামী পঁচিশ তারিখ, পঁচিশে ডিসেম্বর, সেখানে আমার মনে হয় সম্ভবত পঁচিশে ডিসেম্বরই তো, আগের দিন না পরের দিন আছে ওদের, পরের দিন তো ওদের দৈব চিকিৎসা, সেই দিনকে নবগ্রহ শান্তি হোম করা হবে, হোমযজ্ঞ হবে এবং গ্রহদোষ খণ্ডন হবে বিনামূল্যে।
হুম। পরের দিন। হুম। শিলিগুড়ি।
আমার আশ্রম থেকে প্রতিনিধি যাচ্ছে উত্তরবঙ্গে, আমি জানিয়ে দিলাম, আমার আশ্রম থেকে প্রতিনিধি যাচ্ছে উত্তরবঙ্গে এবং সেখানে নবগ্রহ দোষ খণ্ডন হবে, হোম হবে, এখানে দশ মহাবিদ্যার হোম হবে। একটা মারাত্মক ব্যাপার, শুধু এখানেই থেমে নেই, এটা শুধু শিলিগুড়ির জন্য, আমি কোচবিহারের জন্য করতে পারলে আমি জানাবো, আমি জানাবো। কিন্তু এখন একটা মক্ষম আমি দেব, এরপরও আরো আসছে প্রকল্প, কারণ উত্তরবঙ্গের একটাই ধ্বনি, জয় তোমার রূপময়ী। আমি চিনি উত্তরবঙ্গের মানুষকে, আমি জানি আমার বাচ্চাদের, আমার বাচ্চারা আমি ছাড়া কিছু বোঝে না, আমার বাচ্চারা আমি ছাড়া কিছু জানে না, তাই আমিও অস্থিরা হয়ে পড়ি। আমি আসছি নিজে, আর যে প্রকল্প দিচ্ছি সেটা হলো শনি পঞ্চদশী প্রকল্প, যা কোনো দরবারে আমি দিইনি। এই প্রকল্পে কি হয়, কি কি আছে সেটা বরাবর বলার আগে বারবার বলবো। জন্মছকে শনি রবি বেশ যোগ, জন্মছকে শনি দ্বারা পীড়িত, শনির দশা অন্তর্দশা কিংবা জীবনে উন্নতির পথে পথে বাধা, পদে পদে বাধা, বারবার করে ব্যবসায় চোট খাওয়া, বারবার শত্রুতা, বারবার জীবনের উত্থান পতন, বারবার করে চোখের জল ফেলা, শত চেষ্টাও যেখানে ব্যর্থতায়, সেখানে একমাত্র উপায় শনি পঞ্চদশী প্রকল্প। কি আছে শনি পঞ্চদশী প্রকল্প? শুধুমাত্র আমার উত্তরবঙ্গ, আমার পিঙ্কি চক্রবর্তীর ডাকে আগামী কুড়ি ডিসেম্বর আমি আসছি কোচবিহার পাবে পঞ্চদশী প্রকল্প। আগামী চব্বিশে ডিসেম্বর আমার শিলিগুড়ি পাবে পঞ্চদশী প্রকল্প। আমার বাচ্চারা ওই দরবারে যারা আসবে, এই শনি পঞ্চদশী প্রকল্পে আছে পঞ্চদশী মহাশক্তি কবচ, যা কোনো দরবার পায় না। এটা করতে গেলে তিন রাতের প্রয়োজন আছে, তিন রাত ভোর জেগে ক্রিয়া করতে হয়। শনি পঞ্চদশী লকেট, শনি পঞ্চদশী যন্ত্রম, শনি পঞ্চদশী ধাগা, গুহ্যকালিকা যন্ত্রম, এর সাথে এর সাথেই শনি পঞ্চদশীর সাথে আর কি আছে? একটি করে শনি দোষ হরণ কাজললতা, একটি করে কাজললতা। আমার এই শনি পঞ্চদশী প্রকল্প পাবে আগামী বিশে ডিসেম্বর। যারা যারা কোচবিহারের মঞ্চে আসছে, যারা যারা কোচবিহারের দরবারে আসছে, ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে বাচ্চারা। আগামী চব্বিশে ডিসেম্বর আমার শিলিগুড়ির দরবারে যারা যারা আসছে, এই কাজললতা থেকে প্রত্যেকটা প্রকল্প শনি পঞ্চদশীর প্রকল্প আমি নিজে আমার দরবারের মধ্যে আমি দেব। আমি জানি না আমার ছকে কি আছে, আমার ছকে শনি বিরূপ আছে কিনা, তবে শনি পঞ্চদশী প্রকল্প মানুষকে সমস্ত বিপদ বাধা থেকে, সমস্ত অঘটন থেকে, সমস্ত দুঃখ যন্ত্রণা থেকে তাদেরকে রোধ করতে পারে। আমি বারবার করে এটাই বলবো, এই শনি পঞ্চদশী প্রকল্প আসছে শিলিগুড়ি আর কোচবিহারের জন্য। উত্তরবঙ্গ এবার সাজবে, সাজবে উত্তরবঙ্গ প্রকল্পে। আমি আবার বলবো, মেলা হবে, মেলা হবে, উত্তরবঙ্গে প্রকল্পের মেলা হবে, আবার মেলা হবে, মেলা হবে, আমার বাচ্চাদের সাথে আমার দেখা হবে। আমি জানালাম প্রকল্পের কথা। তবে চতুর্দিকে বানভাসী মানুষ, চতুর্দিকে আমার হুগলি থেকে, আমার হাওড়া থেকে, আমার তারকেশ্বর থেকে, আমার আমার পুরশুড়া থেকে শুরু করে, আমার ঘাটাল থেকে শুরু করে, আমার মেদিনীপুর থেকে শুরু করে, আমার জায়গায় জায়গায় আমার বাচ্চারা জলে প্লাবিত হয়ে রয়েছে। কে আছে জলে? আমার বাচ্চারা আছে জলে, আমার বাচ্চারা আছে জলে। আর সেই বাচ্চাদের জন্য একটা মা বাচ্চা কষ্টে থাকলে মা ভালো থাকে না। সেইটি আমার ঘরের মেয়ে, আমার কোলের মেয়ে, আমার আশ্রমে বড় হয়ে ওঠা যার, সেই পাপিয়ার নেতৃত্বে যেভাবে ঘাটালে দেখলাম আমি এক গলা জলের মধ্যে নৌকা নিয়ে পারি হয়ে সেখানে মানুষের সেবার্থে এগিয়ে যাওয়া, এবং ভরপুর তার সেখানেও গুরুনিষ্ঠা, কিভাবে সৎসঙ্গ করা, কিভাবে সবকিছু করা, ঠিক এবারেও আবার সেই পাপিয়ার রথ আবার পাপিয়া পাড়ি দিচ্ছে। আগামী দোসরা অক্টোবর সর্বপিতৃ অমাবস্যার দিন, আগামী দোসরা অক্টোবর পাপিয়া আবারও পাড়ি দিচ্ছে পর্বত সমান দূরত্বে উদয়নারায়ণপুরে, যেখানে জলে মানুষ প্লাবিত। সেই প্লাবিত মানুষের জন্য যে কাঁদে সে পাপিয়া। তার দলবল বাহিনী নিয়ে, তার সমস্ত সঙ্গী সাথী নিয়ে, তার সমস্ত দলের মেম্বার নিয়ে, আমি বলবো আমার হাওড়া, আমার উত্তর কলকাতার প্রত্যেকটি মেম্বার যেভাবে এগিয়ে চলেছে মানুষের কাজে, মানুষের পাশে, মানুষের দুঃখ মোচনে, এটাকে বাহবা দেয়া দরকার। আমি পাপিয়াকে বলে দিয়েছি, আমি পাপিয়াকেও বলেছি, আমি ভাস্করের জন্যও জানিয়েছি, আমি নীলাব্জর জন্যও জানিয়েছি। আজকে তো নীলাব্জর জন্য রুদ্রাভিষেক করে দেয়া হয়েছে। যারা যারা এই কর্মকাণ্ডে পাপিয়ার হাতকে শক্ত করছে, কারণ আমার বাচ্চা জলে আছে, আমার প্রত্যেকের নাম গোত্র ছবি চাই, আমার প্রত্যেকের নাম গোত্র ছবি চাই। যারা গেছিল মেদিনীপুরে, যারা গেছিল তাদের জন্য গরুড় পুরাণ স্টার্ট হয়ে গিয়েছে, তাদের জন্য তুলসী দান স্টার্ট হয়ে গিয়েছে, চলছে। এবং যারা যারা আসবে, যারা যারা এই কর্মে আমার পাপিয়ার সাথ দিচ্ছে, আমি তাদের জন্য আমি তাদের জন্য সন্ধি পূজায় পদ্মদান রাখবো, আমি তাদের জন্য সন্ধি পূজায় পদ্মদান রাখবো, কারণ এটা অনেক বড় ব্যাপার। আমার বাচ্চারা কষ্টে আছে। আমি আগামী দোসরা অক্টোবর সর্বপিতৃ অমাবস্যায় আমি জানাবো, সমস্ত মানুষ এখান থেকে সর্বপিতৃ অমাবস্যায় মহাপ্রসাদ পাবে। নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাবে, নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখিয়ে এখানে ভোগ নিতে দরবারে চলে আসবে। একদম দরবার থেকে ভোগ পাওয়া যাবে, যা দুর্ভোগ কাটানোর। নবরাত্রি পড়ার আগে এই মহাভোগ আমি বিতরণ করব সর্বপিতৃ অমাবস্যায় মহালয়ার দিন। কোনো টোকেন লাগে না, কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না। আমি বারবার মানুষের বোঝার্থে জানিয়ে দেব।
যারা কোনো অ্যাডমিনের থেকে কোনো নন কোঅপারেশন পাবে, nine six seven four eight four one three double five, I repeat nine six seven four eight four one three double five, সরাসরি যোগাযোগ করবে আশ্রমে, আশ্রম তার বেঁধে ব্যবস্থা করবে। একটা মানুষও কষ্টে থাকবে না, একটা মানুষও কষ্টে পাবে না। এখান থেকে মানুষ পাঠাচ্ছি আমি। আগামী পঁচিশ সাল থেকে উত্তরবঙ্গ এবং ত্রিপুরায় আমি নিজে থাকবো, আমি নিজে থাকবো, আমি মঞ্চে গিয়ে ঘোষণা করব দরবারে। এবং এখন থেকে পাঠিয়ে দিচ্ছি, নিয়মিত সেখানেও যাগযজ্ঞ হবে। আমার সাথে আমার প্রতিনিধিরা যাবে, এখানে যে ব্রাহ্মণ দেবতারা আছে আমার কাশ্রমে তারা যাবে, সেখানে গিয়ে তারাও কিন্তু মানুষের স্বার্থে হোমযজ্ঞ করবে। একটা মানুষও বাদ পড়বে না, কারণ উত্তরবঙ্গও বাদ পড়বে না, আমার ত্রিপুরাও বাদ পড়বে না। আগামী আগামী দিনে আমার শম্পা সরকারের নেতৃত্বে আমার রাজস্থানেও বাদ পড়বে না, এ কথা আমি দেব। কারণ যেখানে যেখানে মানুষ করেছে তাদের আমি প্রত্যেককে ব্যবস্থা দেব। প্রত্যেক জায়গায় মানুষ প্রত্যেকটা পরিষেবা পাবে।
কালকে আমাদের বসতে।
আগামী তেসরা অক্টোবর থেকে রাহু শতভিষায় কি আছে এক আগামী পঁচাশিটা দিন এক ঝলক দেখব। প্রথমেই মেষ রাশির কথা বলবো। কর্মস্থানে বিবাদ, অপবাদ, অপযশ, অসম্মান এবং আর্থিক লস রয়েছে। এই সময় আমি বারবার করে বলবো, এই পঁচাশিটা দিন, এই এইটটি ফাইভ ডেজ শনি শতভিষায় মেষ রাশির জাতক জাতিকাদের আমি বারবার করে বলবো হনুমানজির মন্দিরে চামেলির তেল আর অরেঞ্জ কালারের সিঁদুর গুলে চড়াতে। তার সঙ্গে প্রত্যেককেই বলবো শনিবারগুলোতে অবশ্যই করে ভৈরবজিকে দুধ, ভৈরব মন্দিরে দুধ যত দান হবে শনিবার করে তত কিন্তু জীবনের সমস্ত কালিমা চলে যাবে। বৃষ রাশির ক্ষেত্রে বলবো ভাগ্য অসহায় থাকবে, ধার্মিক ক্রিয়া যত বাড়াবে তত ভালো, যাত্রা যোগ রয়েছে, বিবাদ বাড়বে, তর্ক এড়াও, ভুল জায়গায় সই কিংবা ভুলভাবে অতি বিশ্বাসের ফল দুঃখজনক হতে পারে। আমি অবশ্যই করে বলবো এই সময় প্রত্যেক রাশি লগ্ন অনুযায়ী যতটা প্যাথোলজি টেস্ট করাবে তত ভালো। যত প্যাথোলজি করবে কারোর কোনো রোগ বেরোতে পারে, ডিটেক্ট হতে পারে, আর কারোর কোনো সাবধানতা এই প্যাথোলজি থেকে। তার জন্য আগামী অক্টোবর ভোর আমি প্যাথোলজি টেস্ট দিয়ে দেবো, আগামী অক্টোবর ভোর আমি প্যাথোলজি টেস্ট দিয়ে দেবো। আমি সমস্তটা ব্যবস্থা রাখছি, আমি আমার দরবারে আসছি উত্তরবঙ্গে, আমার মাথার মধ্যে কিন্তু চলছে, আমার উত্তরবঙ্গের একটা বাচ্চাও বাদ যাবে না, আমি আছি, আমি চিন্তা ভাবনা রাখছি প্রত্যেকের জন্য।
মিথুন রাশির কথা বলবো, চিন্তা বাড়বে, বন্ধু দ্বারা বিপদ হতে পারে, মানসিক ঝড়, শারীরিক ঝড়, লোয়ার পার্টের কোনো সমস্যা আসতে পারে, আর্থিক লস দেখতে পাচ্ছি। যতটা ভগবান শিবের স্মরণ করা যায় ততটাই ভালো। ভগবান শিবের স্মরণ যতটা ভৈরবজির স্মরণ করা যায় ততটা বেশি নিরাপত্তা বলয়ের মধ্যে থাকবে বলে আমি মনে করছি। কর্কট রাশির ঢাইয়া চলছে, তবু কর্মস্থানে শুভ, আর্থিক লস রয়েছে, তবে পায়ে আঘাত যাতে না লাগে, নিম্নাঙ্গে যাতে কোনো রকম আঘাত না লাগে কোমরের পর থেকে, সেদিকে সতর্ক হতে হবে। আর্থারাইটিস পেশেন্টরা বেশ কিছুটা সতর্কভাবে চলবে। সিংহ রাশির ক্ষেত্রে বলবো নতুন দায়িত্ব আসতে পারে, শরীর কিংবা মুখমণ্ডলে কোনো রকম রোগ বা কোনো সমস্যা হতে পারে, প্রিয়জন বিবাহের যোগ রয়েছে, তবে বিবাদ এড়িয়ে চলাটাই বুদ্ধিমানের কাজ। আমি কন্যা রাশির ক্ষেত্রে বলবো গুরুজনের স্বাস্থ্য নিয়ে চিন্তা, তবে প্রিয়জন বিয়োগ এখানে উকি মারছে। শরীর স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হতে পারে। পেট কিংবা লিভারের কোনো গোলযোগ আছে, যাদের গোলযোগ থেকেছে, প্যানক্রিয়াটাইটিসের কোনো সমস্যা রয়েছে, তারা কিন্তু এখন থেকেই সজাগ এবং সতর্ক হবে। তুলা রাশির ক্ষেত্রে বলবো মোটের ওপর ভালো, স্বস্তির নিঃশ্বাস, নতুন জিনিস কেনার যোগ রয়েছে, বিশেষ কিছু নেগেটিভ নয় যদি ক্রোধকে সংবরণ করা যায়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো শরীর নিয়ে যথেষ্ট উদ্বেগ, তবে বাদ বিবাদ থেকে এড়িয়ে চললে বাকি দিকটা ইতিবাচক। ধনু রাশির ক্ষেত্রে বলবো সুযোগ সুযোগ সুযোগ, নতুন সুযোগ, বন্ধু লাভ, শুভযোগ, এবং এই সময়টা কাজে লাগাতে পারলে আগামী দিনে স্বস্তির বাতাবরণ। মকর রাশির ক্ষেত্রে বলবো শত্রু বৃদ্ধি, মামলা মোকদ্দমা, প্রতিবেশী সঙ্গে মতান্তর, ঝগড়া বৃদ্ধি, শরীর, হাঁটু, আর্থারাইটিস পেশেন্টদের বেশ কিছুটা সতর্কতা জারি রইল। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো এক কথায় স্বস্তির নিঃশ্বাস, তবে সেবা করলে আরো লাভ। যত বেশি অসহায় মানুষের কাজ করা যায়, যেহেতু সাড়ে সাতি পিরিয়ড, তার মধ্যে শনি শতভিষায়, শতভিষা অর্থাৎ রাহুর নক্ষত্রে সমস্ত কর্ম দ্বিগুণ করে শনি মহারাজ ফেরত দেবে যদি রাহুর নক্ষত্রে শনি থাকে। যত ভালো কর্ম করা যাবে, যত ভালো ব্যবহার দেয়া যাবে, যেটা এই সময় অন্যকে দেয়া যাবে, সেটা চার ডবল রিটার্ন আসতে চলেছে। মীন রাশির ক্ষেত্রে বলবো কর্মে প্রগতি, মানসিক প্রশান্তি, বেশ কিছুটা স্বস্তি সাড়ে সাতির সময়। সাড়ে সাতির যে নাজেহাল অবস্থা যাচ্ছিল, যে টানা পড়েন যাচ্ছিল, তার মধ্যে আগামী পঁচাশিটা দিন বেশ কিছুটা নিরাপত্তা বলয়ের মধ্যে থাকতে দেখা যাচ্ছে। অবশ্যই প্রত্যেককেই বলবো এই সময় যত বেশি দুধ ভৈরবজির মন্দিরে দান করা যায় তত বেশি ভালো, যত বেশি ভৈরব ভগবানকে জাগানো যায় তত বেশি ভালো, যত বেশি ভৈরব ভগবানের স্মরণ নেওয়া যায় তত বেশি কালো, কারণ কলিযুগে একমাত্র ভৈরব জাগ্রত, এটাই আমি অবশ্যই করে বলবো। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है five six three one four two, five six three one four two. इसको ग्रीन कलर का पेंसिल यहाँ लिख सकते हैं, यहाँ लिख सकते हैं, यहाँ लिख सकते हैं, यहाँ लिख सकते हैं, यहाँ लिख सकते हैं। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश पर्स में रखो। इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल होगा। आज जो जो नया है उसको एक ही सलाह मैं देती हूँ, इस नंबर का इतना ताकत है, इतना ताकत, इतना बलशाली है इस नंबर, इसको चेंज करने से मिराकल होता है, ये गारंटी मेरा। ये मैं लिख देती हूँ, ये मैं लिख देती हूँ, तुम्हारा हाथ दो, मैं हाथ पर लिख देती हूँ, गारंटी मैं देती हूँ, मगर एक शर्त पे, किसी को मुख से मत बोलना। किसी को देने के लिए मन करता है तो शेयर कर दो, स्क्रीन रिकॉर्ड करके शेयर कर दो, बहुत अच्छा फल मिलेगा। सिर्फ मेरे मुख से सुनकर यूज करो और इसका अनोखा फल को, इसको लाभ को लाभ उठाओ। अगला दिन का जो मिराकल ম্যাজিক্যাল টাইম है, আর সেটা সকাল নটা বারো থেকে দশটা বিয়াল্লিশ, পুনরায় একটা চল্লিশ থেকে তিনটে তেরো, সবচেয়ে নেগেটিভ টাইম বিকেল সাড়ে চারটে থেকে ছটা অবধি। আগামী দিন মেষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি সেফ জোন রয়েছে। আগামী দিন কারোর অপারেশন বা স্পেশাল কোনো দিন বা জন্মদিন বা কোনো রকম স্পেশাল দিন থাকলে নামগোত্র ছবি সহ অবশ্যই করে বলবো শুধুমাত্র সুমঙ্গল প্রকল্পের নতুন নাম্বারে পাঠালে তবেই দেখা হবে। আগামী হ্যাঁ না, সুমঙ্গল প্রকল্পের নাম্বার জানে। আগামী দিনে miracle magical word, money is my friend, money is my friend. আমি আবারও বলে যাব, আবারও বলে যাব, আবারও বলে যাব, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরু মাছেরা। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? আমি যতক্ষণ আছি ততক্ষণ কোনো ভয় নেই। আমি অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে যেজন একটিবার, সির্ফ একটিবার জয় তোমার রূপময়ী বলে, সেটা হেলায়, শ্রদ্ধায়, অবজ্ঞায়, প্রেমেতে, ভক্তিতে, যেভাবে বলবে, আমি হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব। পৃথিবীর কোনো তাকাত নেই আমাকে আটকায়। আমি ছিলাম, আমি আছি, আমি থাকব। জয় মা।